তোমার মসজিদকে আবাদ করার জন্য 1000 টাকা মায়ের কথা মনে করে আল্লাহ তোমার রাস্তায় দান করেছে। মালিক, ওই মাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, অন্ধকার কবর কোনো খবর নাই। রব্বুল আলামিন, এই দান ক্ষুদ্র দান হলো, আল্লাহ তুমি মাকে নাজাত দাও, আযাব থেকে মুক্তি দাও, আল্লাহ কবরকে প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। মোহাম্মদ ফারুক এক বস্তা সিমেন্ট, এটা পিছনের সামনে, সামনে তিনটা ফারুক, দুটা হলো না তিনটা হলো? তিনটা, সাতটা লোক উঠবেন, সাতটা লোক আল্লাহর রাস্তে ভাই, ওদিক থেকে, ওদিক থেকে, শেষের দিক থেকে উঠেন, এক বস্তা ইনশাআল্লাহ দিয়ে দেবো। আরে দিয়েছেন, এক বস্তা করে উঠান আল্লাহর রাস্তে ভাই, এক বস্তা করে হবে না? হায় হায় হায়, আল্লাহর রাস্তে উঠান না গো। আল্লাহু আকবার। হ্যাঁ,
নাজির হোসেন ভরতপুর থেকে 100 টাকা নগদ এবং 1 কুইন্টাল ভুট্টা।
কি নাসির হোসেন, নাজির হোসেন 100 টাকা নগদ দিল, আর 1 কুইন্টাল ভুট্টা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন ভাই দিয়েছেন 1000 টাকা, আরেকজন দিয়েছেন 500 টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রব্বুল আলামিন তার দান খেতে বরকত দাও, রোজগারকে বরকত দাও, আল্লাহ সহি সালামতে রাখিও, বালা মুসিবত দূর করে দিও। আমিন সুম্মা আমিন। ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, মরুর দোলাল মোদের হিলাল বুঝিয়া আসবেন। আরেকজন দিয়েছেন কত? জামাল ভাই 1100, মায়ের জন্য 1100 টাকা দিয়েছেন। 1100 টাকা দিতে
সুফিয়া বিবি 2 বস্তা সিমেন্ট।
কি নাম? সুফিয়া বিবি 2 বস্তা, মন্টু, মন্টু 3 বস্তা সিমেন্ট। লেখা আছে তো? ও ভাই, লেখালে, লেখালে। হ্যাঁ? মন্টু, বসো। কই আছেন? কত বাজি? 2000 টাকা। আপনার বোন, মৃত বোন মারা গেছে।
না, মারা যায়নি।
অসুস্থ আছে?
না, না।
ও। আচ্ছা, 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 তিনি 2000 কত? ও, বাপ মায়ের জন্য 2000 আপনার বোন দিয়েছে, বাপ মায়ের জন্য। আল্লাহ, আচ্ছা, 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 2000 টাকা দিয়েছেন আল্লাহ বাপ মায়ের জন্য। রব্বুল আলামিন। কি এরা মেম্বার? ও, রেহিনা, তাই তো? ও, গ্রামের মেম্বার, 2000 টাকা কই দিল মেম্বার? ও, উনার স্ত্রী দিয়েছে? ও, মেয়ে মেম্বার। তাও তো হোক, দান মেম্বার যেই হোক গা।
কিন্তু ওকে টাকা উচিত না,
হ্যাঁ? খুব কম যে হয়েছে। কই, কই? খবর শুনতে পায় না? খালা কোন দিকে আছে? এদিকে না ওদিকে? কোন দিকে আছে জি? হ্যাঁ, পিছন দিকে।
হবিবুর রহমান বস্তা সিমেন্ট।
আচ্ছা বোন কই আপনি 2000 টাকা পাঠাতেন, আর তো মেম্বার 8000 টাকা দেওয়ার কথা না, আগে দিয়েছে গো। হ্যাঁ, মেম্বার মানুষ একটু যদি না, ওরা যদি নাই ঝাড়বে তার কে দিবে? আল্লাহ রাস্তায় আপনি পাঠান, মেম্বার মানুষ দানটা খুব কম হয়ে গেছে গো। আল্লাহ রাস্তায় বলেন, আমি আর পেন্ডিং এ রাখলাম, ওই মেম্বারের দানটা পেন্ডিং এ রাখলাম, একটু খোঁজ নেন তো দেখেন দিবে কিনা। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখেন দেখেন হবে ইনশাআল্লাহ। আমি তো একটু দোয়া করুন না, শুধু থাকলো। আল্লাহ রাস্তায় বলেন, আল্লাহ রাস্তায় একটু বলেন দেখেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, রিজিকের বরকত দাও। আমিন সুম্মা আমিন। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার, বুঝেছে মা কি জিনিস, বুঝেছে মা কি জিনিস, দুনিয়ায় মানে জাহান। মিনারুল ইসলাম 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আরেকজন ভাই দিয়েছেন 100 টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। ভাই
সাইদুল ইসলাম বোম্বে থেকে 500।
সাইদুল ইসলাম মুম্বাই থেকে দিয়েছেন 5000, হ্যাঁ এটা খুব কম হলো, 500 টাকা না। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ ভাই দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। একজন বেনামি দিয়েছেন 200 টাকা। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, আল্লাহ কি উদ্দেশ্যে দিয়েছে তা আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। মানুষ যখন মারা যায়, জানেন তো মানুষ মরলে চোখ দিয়ে পানি আসে, কান্নার রোল বয়ে যায়। ওই কান্নার রোলটা পৃথিবীর কেউ দেখতে পায় না, একমাত্র আল্লাহ সাত আসমান থেকে দেখে, আসমান থেকে দেখে। আর বারবার বারবার আল্লাহকে এই কথা বলে, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মানুষ যখন মারা যায়, মৃত্যুর সময় সে একটা দুইটা আরজ আল্লাহকে করে। আল্লাহকে বলে ফায়াকুল রাব্বি, হে আমার রব, হে আমার প্রতিপালক, ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, মাবুদ গো মাওলাজি, আমি আপনার কাছে একটু সময় ভিক্ষা চাই, একটু সময় চাই। আল্লাহর কাছে কেন সময় চাই? আল্লাহ ওই কথাটা তুলে ধরেছেন। সে ফোন যখন সে বলে আল্লাহ আমাকে সময় দাও, কেন কেন? তো দুইটা কথা বলে আল্লাহকে। এক নাম্বার ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ফাআসাদ্দাকা, ফাসাদ্দাকা, সাদাকা মানে সাদাকা, সাদাকা মানে দান। আল্লাহকে বলবে, মাবুদ রে, তুমি আমাকে দান করার সুযোগটা একটু দাও। কারণ মাইয়াত যখন মারা যায় বলবে না নামাজের পড়ার সুযোগ দাও, রোজা রাখার সুযোগ দাও, হজ করার সুযোগ দাও, অন্যান্য ইবাদত করার সুযোগ দাও, এ কথা বলবে না। প্রথম যে কথাটা বের হবে ফাসাদ্দাকা, আল্লাহ আমাকে সাদাকা করার তৌফিক তুমি আমাকে দাও। কেন কেন মুফাসসিরগণ বলছেন এই দানটা এমন জিনিস, দানটা খুব সময় নয়, পকেটে যদি থাকে 5 টাকা বের করে কয়েক মিনিটও লাগবে না, বের করবে, ভরবে আর বের করে দিয়ে দেবে, লাও 5 টাকা, তার মানে এই সাদাকা। আর বলবে ও আকুম মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে সালিহিন সত্যবাদী যারা তাদের সঙ্গে, ভালো মানুষের সঙ্গে তুমি সংযুক্ত করে দাও, তাদের সঙ্গে আমি মিশে যাব। আল্লাহ বলেন ওয়ালা ইয়াখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলছেন না না না, আর কোশ্চিন কালে নয় রে বান্দা, তোমাকে 1 মিনিট তো দূরের কথা, 1 সেকেন্ড পর্যন্ত দেওয়া হবে না। মানুষ খালি কানবে গো, ওই কানার আওয়াজটা কে শুনবে? একমাত্র আল্লাহ আর বান্দা, বান্দা আর আল্লাহ। এই কথোপকথন হবে আসমান থেকে আর জমিনে। তো আশ্চর্য, তো আপনি দুনিয়াতে এত টাকা পয়সা যার আছে, যেদিনকে মরবে ওই আফসোস এটাই করবে যে সবই তো আমার পড়ে থেকে গেছে। এই সময় তো আল্লাহকে বলবে আল্লাহ আমাকে সুযোগ দাও। অনেক লোক আছে বুড়াতি কালে খালি পকেট খুলে, হাজি জ্ঞানজি পড়ে কোন পকেট ঘুরে পায়, জ্ঞানজি পড়ে পকেট খুঁজেও যে 5 টাকা 10 টাকা দেবো, তার আগে বেটারা ভাগ বের করে নিয়ে লেছে। বেটার কাছে চাইতে বেটা বলবে লক্ষ্য করা থাকো, কি লিবা কাও খিলাবো, দানের বেলায় করতে আসিও না, এরকমই বলবে। ওই কথা আছে থাকতে গরু বয়না হাল তার দুঃখ সর্বনাশ, এ কথাটা আছে না? সেরকমই আপনি যতক্ষণ আপনার নিজের হাতে মাল, আপনি যেমন সে করতে পারবেন, ড্রাইভার যতক্ষণ যেদিকে ঘোরাবেন সেদিকে যাবে, খালাসি হয়ে গেলে কিন্তু আর হবে না, একটা নিজের মন মতো আর চলবে না। এই জন্য দান যতক্ষণ আছেন আপনার মেধা শক্তি, যতক্ষণ আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছে। ইয়াসমিন 500 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি দান হ্যাঁ
মমতাজ বেগম 1000 টাকা, মমতাজ বেগম 1000 টাকা দিয়েছে।
মমতাজ বেগম 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি বলে দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। ও কবর ভয় জান কেঁপে মরে, তবু কেন ডাকিস আয়, আই মোর একলার ঘরে। আর একজন দিয়েছেন 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ ভাইকে দান কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও। আমিন, সুম্মা আমিন। ভাই, নেমে যাব, যদি দেন তো ফাটাফাট দেন, বক্তা নেব। বক্তা আছে কি নাকি? না চালাতে হবে কি আরো? চালাবো না, বিষয়ের দিকে যেতে হবে। জাহাঙ্গীর আলম 2000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আমিন, সুম্মা আমিন। ভাই, আপনার যদি 10-20 টাকা দিতে বলা হয়, দিয়ে দেন, তাহলে পরে বক্তাকে আর চাইতে হবে না। তিনি আপনাদেরকে পুঙ্খানু একটা একটা করে কোরআন হাদিস এবং তার ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের শোনাবেন, অবশ্যই শুনবেন। যদি 10-20 টাকা যদি নিজের হাতে দেওয়ার মন থাকে, শেষ মুহূর্তে যেমন 10 টাকা দিলাম আপনার হাতে এই মজলিসের জন্য, যদি থাকে তো উঠেন, আপনি 10-20 টাকা দিয়ে বসে যান। যদি দেওয়ার ইচ্ছুক থাকে যে আমি 10 টাকাই আপনাকে দেব, দেওয়ার ইচ্ছা, তাহলে আল্লাহর রাস্তায় কেউ বসবেন না, দেন, আল্লাহর রাস্তায় দিতে থাকুন, আপনার দান বৃথা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবনে আদম আনফিক, এ আদম সন্তান, তুমি আমাকে দান করো, উনফিক ইলাইকা, আমি আল্লাহ তোমাকে দেব। তুমি আমাকে দাও, আমি তোমাকে দেব। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, তোর দিল খুলবে পরে। হ্যাঁ? ফটিং। নাম তো ভালো। ফটিং 500 টাকা।
নুরুল ইসলাম আমার নাম, দিদার নামে।
কার জন্য? দিদার জন্য দিয়েছেন। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। ভালো নাম রাখেন গো, ভালো নাম আছে।
ভালো নাম নিশ্চয়ই আছে, নুরুল ইসলাম।
নুরুল ইসলাম, ওটা কয়? চিনতে পারবে না সাহেব। ভাই, নুরুল ইসলাম, ভালো, কত সুন্দর নাম আছে জি। এখন থেকে আর তার নাম কইছে। এত সুন্দর নাম নুরুল ইসলাম। আল্লাহ, আল্লাহ তুমি তার ভাই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। তার দিদার জন্য দিয়েছেন। আল্লাহ, দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি তাকে আরোগ্য শিফা দান করিও, তার পরিবারকে সুখে শান্তিতে রাখিও। রব্বুল আলামিন তার ছেলেদেরকে সহি সালামতে রাখিও, ইলমে বারাকা দান করিও। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। আমিন, সুম্মা আমিন। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, আমি কি করিলাম দুনিয়ারি মহব্বতে পড়িয়া, আল্লাহ রাসূল সবই গেলাম ভুলিয়া, আমি কি